আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম Anaya's Daily Life-এর পক্ষ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকাল সকালই আমার ঘরের কাজকর্ম দিয়ে ভিডিওটা শুরু করছি। দেখা যায় প্রত্যেক দিন একই রকম ভিডিও রান্নাবান্না দেখালে আপনারাও বোর হয়ে যাবেন। তো চিন্তা করলাম এই জন্য গত কয়েকটা ব্লগে হচ্ছে রান্নাবান্না দেখাচ্ছি না। চিন্তা করছি এক এক দিন এক একটা ভিডিও দিলে হয়তো আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে আমি আমার সবগুলা হচ্ছে কি সোফাগুলো আমি একটু ঝেড়ে নিচ্ছি। পুরোপুরি ডিপ ক্লিন করব না, আমার ব্রাশটা খুঁজে পাচ্ছি না, এই জন্য হচ্ছে আমি এগুলো হালকাভাবে মুছে নিচ্ছি। আর ফুলের টবগুলো পরিষ্কার করে নিব। আজকে হচ্ছে ফ্রাইডে, তো আজকে অনেক কাজ আছে, এই জন্য খুব তাড়াহুড়া করে হচ্ছে কাজগুলো করে নিচ্ছিলাম। এদিকে হচ্ছে অনেকগুলো কাপড়ও ভিজায় রাখছি, ওগুলো ওয়াশ করব। আর সকাল সকালে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখি বৃষ্টি দেখে তো আমার মনটাই খারাপ হয়ে গেল। আর এখন হচ্ছে যে আমার কি বলে এটাকে, ঘরের মতো যে একটা ই আছে, তাক আছে, এটার মধ্যে হচ্ছে আমি ওই যে ফুলের টবগুলো রাখি। তো এটা এখনও ক্লিন করি নাই কেনার পর থেকে। তো আজকে হচ্ছে আমি চিন্তা করলাম সবগুলো টব নামিয়ে তারপর হচ্ছে টবগুলোকে ক্লিন করে নিব। যে এখন হচ্ছে আমি একটা একটা করে টবগুলোকে ক্লিন করে তারপরে হচ্ছে আবার যেই জায়গায় যেটা ছিল ওইখানে রেখে দেব। এগুলো আর্টিফিশিয়াল, তো এগুলো হচ্ছে হালকা ধুলা পড়লে বা ধুলাটা আস্তে করে মুছে দিলেই কাপড় দিয়ে হয়ে যায়, খুব সুন্দর ক্লিন হয়ে যায়। আর আজকের ভিডিওতে হচ্ছে আমার খামারও শেয়ার করব। অনেক দিন ধরে হচ্ছে গ্রাম থেকে আসার পরে আর খামারের ভিডিও করা হয় নাই, তো আজকে খামারেরও ই করব, ভিডিও করব। আর হচ্ছে মুরগির ভ্যাকসিন দিব, ওটাও আপনাদের দেখিয়ে দিব।
খেয়ে দিব।
আমার প্রায় সবগুলা টব এখন ক্লিন করা হয়ে গেছে। আর এখন হচ্ছে যে আমার কাছে অত্যন্ত মূল্যবান একটা জিনিস, এটা হচ্ছে একটা পিতলের বদনা। তো এটা হচ্ছে আজ থেকে প্রায় পঁয়ষট্টি বছর আগের একটা স্মৃতি বলতে পারেন। এটা হচ্ছে আমার দাদি আমাকে দিয়ে গেছিলো আর কি, আমার দাদি মারা গেছেন। তো এটা আমি খুব যত্ন করে রেখে দিছি। আর এটা এটার একটা কাহিনী আছে, গল্পটা আমি হচ্ছে আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আর এটার গল্পটা শুনতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি এটা নিয়ে একটা ছোট একটা ভিডিও বানাবো, এটার গল্পটা শেয়ার করব তাহলে আপনাদের সাথে। এখন হচ্ছে আমি চলে আসছি খামারে। আর খামারে এসে, খামারে তো এখন ইদানিং ঢুকতেও ভয় করে, কারণ যে সাপের উপদ্রব বাড়ছে, আমার খুবই ভয় লাগতেছিল। তারপরে এই যে বৃষ্টি হচ্ছে বাইরে, তো আমি হচ্ছে এখন মুরগির জন্য ধান নিয়ে আসছি। এগুলো হচ্ছে ধানগুলো ঝেড়ে নিব। আর আমার কাছে তো খুবই ভালো লাগে যে গাছপালা, পশু পাখি এগুলা। আর এই এই যে এই যে ধানের কাজগুলো এক সময় আমি খুব বিরক্ত হইতাম, কারণ আমি তো গ্রামে বড় হইছি আর আমাদের প্রচুর ধানের জমি আছে, ওগুলাতে হচ্ছে ধান চাষ করা হতো। আর আমি এগুলা দেখলে আমার বিরক্ত লাগতো, আমার একদমই আমি এইসব কাজ করতে পারতাম না। আম্মা চাচি, মা চাচিরা, দাদিরা যখন করতো, আমি মানে শুধু শুধু মানে বসে বসে খালি মুরগি তাড়াইতাম এরকম। আমাদের যখন ধান আসতো পুরা ঘর ধানে ভরে যেত। আর এখন হচ্ছে আমার এই কাজগুলোই করতে ভালো লাগে, কারণ আমার মুরগির জন্য আর কি। তো এই যে এখন এই ধানগুলাতে হচ্ছে লোকেরা এমনি ধানের যে চিটা বলে আর কি, ওইগুলা সহই বিক্রি করে দেয়। তো এগুলা মুঠানে দিলে মুঠানটা পুরোই নোংরা হয়ে যায়, তো আমি পারি না ঝাড়তে, তো ওই যে একটা ট্রে দিয়ে আর কি ট্রাই করি। আর এসব কাজগুলাই এখন দেখা যায় একটা বয়সে এসে এখন খুবই ভালো লাগে করতে। আর এক সময় দেখা যায় আমি এসব কাজগুলাতে খুব বিরক্ত মনে করতাম। ওই যে বলে না একটা নারীর টান, বা ছোট থেকে দেখে দেখে আসছি ওই আর কি। এখন চেষ্টা করি করতে, ইনশাল্লাহ পারি, পেরে যাবো, অল্প অল্প করে করতে করতে হয়ে যাবে। আর এগুলা হচ্ছে আমার ওই যে বাইশটা মুরগির বাচ্চা ছিল, ওখান থেকে যে উনিশটা বাচ্চা টিকছিল আপনাদেরকে দেখাইছিলাম। তো ওই ওই বাচ্চাগুলো হচ্ছে দুই মাস ওভার হয়ে গেছে। তো এগুলা হচ্ছে এবার গ্রাম থেকে আসার পরে হচ্ছে মুরগির বাচ্চাগুলো এখনও ভ্যাকসিন করা হয় নাই। আর দুইটা দুইটা মুরগি হচ্ছে কুচে বসাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে বাচ্চা দু বাচ্চা দুইটা বাচ্চাই হচ্ছে রাতে দেখলাম যে দুই তিনটা করে ফুটতেছে। তো আমি হচ্ছে রাত্রেবেলা হচ্ছে মুরগির যেগুলো ডিমগুলো অল্প অল্প করে মানে ফেটেছিল, ওইগুলো হচ্ছে আমি ঠোঁটটা বের করে দিই সবসময়ই। তো আমাদের এই এই মুরগিটার হচ্ছে সবগুলো বাচ্চাই মাশাআল্লাহ সুন্দর করে বের হয়েছে।
আর এই যে একটা ডিম শুধু বাকি আছে, এই ডিমটা ওই যে অল্প খানি ফুটা হয়ে আছে, তো এটাও আমি হচ্ছে ঠোঁটটা বের করে দিব। মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা আমাদের এবার গলাশিলা হয়েছে। আর আরেকটা মুরগি যেটা, ওইটাতে হচ্ছে দুইটা ডিম কালকে গতকালকে রাত্রে আমি দেখছিলাম যে দুইটা ডিম ডিম এখনও ফাটে নাই। তো আমি ভাবছিলাম যে এটা হয়তো পরে ফাটবে, কিন্তু একটু সামান্য ভুলের জন্য আর কি দুইটা জীবনই নষ্ট হয়ে গেল। তো সকালে সকালবেলা আমি এসে দেখি যে ওই দুইটা ডিম ওইভাবেই আছে। আমি যদি কালকে রাত্রে যদি হয়তো একটু লাইট দিয়ে চেক করে দিতাম তাহলে হয়তো মানে দেখে একটু ফাটাই দিলে বাচ্চা দুইটা বেঁচে যেত। তো কিচ্ছু করার নাই, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। যে আমি এখন হচ্ছে ফাটায় দেখি যে ভিতরেই মারা গেছে ওরা। এখন হচ্ছে আমি একটা মুরগিকে আলাদা করে ফেলবো, যে এটা সব সময় করি আমরা, দুই তিনটা মুরগি দিলে একসাথে তখন আমরা দেখা যায় একটা একটা মুরগির বাচ্চা আরেকটা মুরগিতে দিয়ে দিলে, কারণ একই দিনে বসাই একই দিনে বাচ্চাগুলো বের হয়, এই জন্য আর ওই মুরগিটা বুঝতে পারে না। তো এখন আমি এই যে এই এই মুরগিটাকে হচ্ছে বাইরে নিয়ে আর কি বাইরের খাঁচায় রেখে দিব, আর এটার বাচ্চাগুলো ওই যে ওইটার সাথে দিয়ে দিতেছি। আর এই ডিমগুলো হচ্ছে ফ্রিজে ছিল, গ্রাম থেকে এসে দেখি যে ডিমগুলা ফ্রিজে জমানো হয়েছে, বড় বড় সাইজের ডিমগুলা। এখন আমরা আরও দুইটা মুরগি দিয়ে ডিমগুলা বসাই দিছি, কারণ আমাদের এবার টার্গেট আছে যে আমরা পঞ্চাশটা চল্লিশটা পঞ্চাশটার মতো বাচ্চা আর কি ই করব। দুইটা আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা দুইটা মুরগির মধ্যে হচ্ছে আমাদের বাচ্চা আছে অলরেডি বিশটার মতো হয়ে গেছে। আর এই বাইশটা ডিমও আমরা এই যে দুইটা মুরগি দিয়ে বসাই দিছি কুচে। তখন হচ্ছে আবার এই দুইটার থেকেও একটা মুরগি বের করে ফেলবো। আর এবার হচ্ছে আমাদের মোরগের সংখ্যাই হয়েছে বেশি, তো আমরা মোরগগুলো চিন্তা করছি আর এক দেড় মাস পরে সেল দিয়ে দিব, আর মুরগিগুলো আমরা ডিমের জন্য রেখে দিব। আর এখন হচ্ছে আমি ভ্যাকসিনটা করে নেব। ভ্যাকসিনের অলরেডি আমাদের আট নয় দিন ওভার হয়ে গেছে, তো এবার লেট হয়ে গেছে ভ্যাকসিন করতে। আর এই ভ্যাকসিনটা হচ্ছে সিরিজে পানি পানি ঢুকানোর পর আর কি ভ্যাকসিনের ভিতরে আর কি সিরিজটা ঢুকালেই ভ্যাকসিনটা পানিটা টেনে নিবে, তাহলে বোঝা যায় যে ভ্যাকসিনটা ভালো আছে। আর যদি ভ্যাকসিন নিজে নিজে পানি টেনে না নেয় তাহলে বুঝবেন যে ভ্যাকসিনটা খারাপ আর কি, নষ্ট হয়ে গেছে। তো যে আমি দেখাই দিলাম যে আমি সিরিজটা ঢুকানোর সাথে সাথে আমি কোনো চাপ দিই নেই, পানিটা অলরেডি এমনিতেই বোতলের ভিতরে চলে গেছিলো। তো এখন আমি সবগুলা মুরগিকে ভ্যাকসিনটা করে নিব।
আলহামদুলিল্লাহ আমাদের এবার হচ্ছে বাচ্চা আর হচ্ছে মুরগি, বড় মুরগি আর বাচ্চা মিলিয়ে আমাদের প্রায় চল্লিশটার মতো আছে। তো আমরা চিন্তা করছি আর এক দেড় মাস পরে হচ্ছে কিছু মুরগি সেল দিয়ে দিব, কারণ আমরা বিক্রি করি না, আস্তে আস্তে দেখা যায় যে মারা যায়, আবার পালন করা জিনিস দেখা যায় জবাই দিয়ে খাওয়া হয় না, শুধু শুধু মারা যায়। এই জন্য এবার আমরা কিছু সেল দিয়ে দিব। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার সময় আর কি। তো অনেক দিন পরে হচ্ছে আমরা ছোলা বুট, যে রমজানে আমি ফ্রোজেন করে রাখছিলাম, ওখানে কিছু বুট বেঁচে গেছিলো, তো বুটবাজি করে নিছি। আর আলুর চপ এগুলো কিছু করি নাই, শুধু বুটবাজি আর চা বেশি করে চানাচুর দিয়ে আর কি মুড়িটা মাখাইতেছে। তো মাশাআল্লাহ খেতেও খুব মজা হয়েছিল। এক সময় আমার এই যে এইভাবে মুড়ি মাখায়া মানে সবাই একসাথে খেলে আমার খুবই মানে খেতে চাইতাম না, আমার ভালো লাগতো না। তো আমার শ্বশুরবাড়িতে তা ওনারা হচ্ছে সবাই রমজানে দেখতাম যে বড় বলের মধ্যে একসাথে মেখে সবাই মিলে খায়। তো আমার তখন আর কি আমার একসাথে কেমন জানি লাগতো খেতে। এখন এখন হচ্ছে আমার খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন ভালোই লাগে। তো আনায়া হচ্ছে বারবার ফেলে দিচ্ছিল, ওর জন্য হচ্ছে আমি যে একটা ছোট প্লেটে ওকে আলাদা দিয়ে দিছি। আর এখন হচ্ছে আমরা বিকেলের নাস্তা হিসেবে এটা খেয়ে নিব। তো ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছে, এখন হচ্ছে আনায়াকে পড়াচ্ছি আমরা খেয়ে দিয়ে, যে মাশাআল্লাহ সে লিখতেছে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।